বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবার welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে কাশির রোগের হোমিওপ্যাথি সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বর্তমান সময়ে আমাদের দেশে প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে আমাদের মাঝে ঠান্ডা লাগে। ঠান্ডা লাগার ফলে আমাদের মাঝে এই কাশি রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, কাশি বিভিন্ন রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে সমাধান পেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে যদি গলা ব্যথা করে, ডুব গিলতে কষ্ট হয় এবং কাশি আসে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো কোস্টিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে কাশি আসে, কাশতে কাশতে কাশির সাথে কফ বের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো কেলো হাইড্রো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে ক্যালিমিওর 6 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি যে রোগটি দেখা দিয়েছে আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থতা ফিরে আসবে। পাশাপাশি আমরা যখনই কোনো কিছু খাবো তখন আমরা অবশ্যই হালকা গরম কুসুম পানি সহ সেবন করব। এতে করে আমাদের মাঝে ঠান্ডা লাগার ফলে যে কাশি রোগের যে উৎপত্তি হওয়ার যে প্রবণতাটা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Subscribe করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.